আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবং ফেসবুক পলিসি নিয়ে যাদের দুশ্চিন্তার মধ্যে আছেন, তাহলে আমার এই ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখে আপনারা এইভাবে ফেসবুকের কাছে রিপোর্ট করেন, তাহলে আপনার পলিসির ইস্যু ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে উঠে নেবে ফেসবুক। তো চলেন ভিডিওটা দেখেন। পলিসি ইস্যু নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনারা 1 মিনিটে পলিসির ইস্যু রিমুভ করে দিতে পারবেন। তা আপনারা প্রথমে ফেসবুক অফিসিয়ালে টাচ করবেন। ফেসবুক অফিসিয়ালে টাচ করার পরে আপনারা এই থ্রি ডটে টাচ করবেন। এই থ্রি ডটে টাচ করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ড আপনারা টাচ করবেন। করার পরে এই সাইডে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন। তো আপনারা মনিটাইজেশনে টাচ করবেন। মনিটাইজেশনে টাচ করার পর এখান থেকে নিচে আসবেন। আসার পরে দেখবেন অ্যাড অ্যান্ড ইনস্টাম, এখানে টাচ করবেন। টাচ করে ভিতরে প্রবেশ করবেন। করার পরে আপনারা এখানে এসিটিম ইন্টারফেসে নিয়ে আসবে। তা আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নেবেন। তা আমি অলরেডি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তারপরে আপনারা এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনাদের আইডিতে ঢুকবেন। আইডিতে ঢোকার পরে আপনারা থ্রি ডটে আপনারা টাচ করবেন। এই যে থ্রি ডট, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে আপনাদের যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটা এখান থেকে নিয়ে দিবেন, আইডির কপি লিঙ্কটা। কপি লিঙ্কটা নেওয়া হয়ে গেলে তারপরে আপনারা আবার এই থ্রি ডটে ব্যাক আসবেন। থ্রি ডটে রিপ্লাই আবারও টাচ করার পরে এখান থেকে নিচে আসবেন। এখানে লেখা আছে হেল্প সাপোর্ট, এই হেল্প সাপোর্টে টাচ দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট প্রবলেম। এই রিপোর্ট প্রবলেমটা আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখবেন কন্টিনিউ টু রিপ্লাই প্রবলেম, তাই আপনারা এখানে টাচ করবেন। এখানে লোডিং হবে। আর ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন এবং আপনার আইডিতে শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে আপনি দেখে দেখে এই কাজগুলো করতে পারেন। তো এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পরে এই যে হলুদ দাগটা ইনসুরবেট, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে আপনারা যে কাজটা করতে চাচ্ছেন, প্রোফাইলে না পেজে, এখানে সম্পূর্ণ দেওয়া আছে। তাই আমি কাজটা করব প্রোফাইলে। এখান থেকে আমি প্রোফাইলটা সিলেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইলটা আমি সিলেক্ট করব। আর যদি পেজ হয় তাহলে আপনাদের এখানে পেজ আছে, তা আমি প্রোফাইলে সিলেক্ট করলাম। তারপরে এটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে পিকচারটা আপলোড দিবেন। এই যে আমার যে স্ক্রিনশটের পিকচারটা এখানে আমি দিয়ে দিলাম। তারপরে এখানে ডেসক্রিপশনে দিতে হবে। আমি আগে থেকে কপি করে রাখছিলাম।
মাই প্রোফাইল, তারপরে এখানে একটু ডট দিয়ে আপনাদের যে লিঙ্কটা আছে, আমি এখানে আগে তো কপি করে রাখছিলাম, এই লিঙ্কটা এখানে বসায় দিবেন। তা আমার অলরেডি এখানে কাজ শেষ, অলরেডি এখানে আমার কাজ শেষ। প্রথমে আপনার লিখতে হবে মাই প্রোফাইল লিঙ্ক, তারপরে লিখতে হবে thank Facebook team, এর মাঝখানে আপনাদের দিতে হবে লিঙ্কটা। এই লিঙ্কটা দেওয়ার পরে আপনারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন তীর মতো সাবমিট, এখানে আপনারা সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার আগে আরেকটা কথা বলি, সবাই ভিডিওটা শেয়ার করে আপনাদের আইডির মধ্যে রেখে দিবেন এবং 3 দিনের মধ্যে আপনার আইডিতে যদি কপি ভিডিও না থাকে এবং আপনার নিজের কন্টেন্ট ভিডিও থাকে, ইনশাআল্লাহ আপনাকে পলিসির ইস্যু রিমুভ করে দিবে ফেসবুক টিম থেকে। তো ধন্যবাদ, এখানে টাচ করে সাবমিট করে দিবেন। আমি সাবমিট করে দিলাম। সবাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার এগুলো আপনাদেরকে বলে না। এখানে আমি সাবমিট করে দিলাম। এখানে আপনাকে ওয়েটিং দেখাবে, এখান থেকে আপনাকে ওয়েটিং করতে হবে। যাদের কাছে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর এগুলো আপনাদের কেউ বলবে না খুব সহজে। তো এখানে দেখেন আমার সাবমিট অলরেডি হয়ে গেছে। তো ধন্যবাদ আপনাদেরকে। এভাবেই আপনাদের পলিসির ইস্যু ইনশাল্লাহ 3 দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে। ধন্যবাদ।